রাজ্য সরকারের যে এখন প্রায়োরিটি যেই প্রজেক্টগুলি আছে, এর মধ্যে অন্যতম হলো বেকার যুবক যুবতীদের এমপ্লয়মেন্ট প্রোভাইড করা। সেই হিসাবে আমরা এমপ্লয়মেন্ট সার্ভিস এবং man power planning সারা বছরব্যাপী আমরা জব ফেয়ারের আয়োজন করি। জব ফেয়ারে বিভিন্ন কোম্পানি আসে, রাজ্যের মধ্যেও আসে, রাজ্যের বাইরে থেকেও আসে। আজকের যেই জব ফেয়ারটা আমরা আয়োজন করেছি, এখানে আমাদের রাজ্যেরই চারটা সংস্থা এসেছে। তাদেরকে, এই চারটা সংস্থার জন্য তারা 49, 49 জন আনএমপ্লয়েড ইয়ুথকে প্লেসমেন্ট দেবে ওরা। এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন housekeeping, kitchen utility, restaurant steward, cook, field officer, development officer, telecaller, receptionist, marketing executive. আমাদের যে সংস্থাগুলি যারা আজকে এগিয়ে এসেছেন আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীদের প্লেসমেন্টের জন্য, ওনারা হলেন ginger hotel, সত্য micro capital limited, Annapurna finance private limited, আইকাটে educational private limited, এই চারটা সংস্থা। তো এই 49 এসেছে। এখন অবধি কতজন আমাদের উপস্থিতি? 150 থেকে 200-র ভিতরে, 150 থেকে 200-র মতো আনএমপ্লয়েড ইয়ুথ এখানে আজকে পার্টিসিপেট করেছে। যে আরও সারাদিনই, সারাদিন ব্যাপী আসতে থাকবে। বিভিন্ন রাজ্যের বিভিন্ন কর্নার থেকে ওনারা আসেন, তার ফলে সবাই একসঙ্গে এক সমবেত হতে পারেন না। বিভিন্ন সময়ে সারাদিন ব্যাপী ওনারা আসেন। এই প্রক্রিয়া চলবে, সারাদিন ব্যাপী চলবে।
আচ্ছা, বিগত দিনে যে চাকরি মেলাগুলো হয়েছে, সেখানে কিরকম সাফল্য পেয়েছে দপ্তর?
আমরা গত বছর প্রায় 400-র মতো দিতে পেরেছিলাম, 400-র মতো এরকম প্লেসমেন্ট আমরা বেকার যুবক যুবতীদের দিয়েছিলাম।